আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি এটা কিন্তু বললেন না যে এই বিষাক্ত কাঁটাকে, যাকে উৎখাত করার শুভকার্য আপনি আমায় সঁপছিলেন।
ওদের অষ্টম সন্তান ছিল না, ওকে বাইরে থেকে আনা হয়েছিল। বাস্তবে ওদের অষ্টম সন্তান এক বালক ছিল, যাকে বসুদেব রাতারাতি নন্দগোপের ঘরে রেখে এসেছিল। এ সেই কৃষ্ণ।
এ কথা যে সত্য সে কথার আপনার কাছে কি প্রমাণ আছে?
দেবর্ষি নারদের বাণী। নারদ স্বয়ং এই রহস্য আমায় বলে গেছেন। দেবতা তো কখনো মিথ্যে কথা বলতে পারেন না। কি?
<laughs> মহারাজ কংস, আপনি দেবী দেবতাদের সত্য মানতে কবে থেকে শুরু করলেন?
যজ্ঞের বাহানায় আপনি যে এক মহান যজ্ঞ করতে যাচ্ছেন, সেই এক মহান উৎসবের উল্লেখ করুন।
হ্যাঁ,
আপনার আশপাশের রাজাদেরও নিমন্ত্রণ পাঠান।
হ্যাঁ,
মথুরার জনতা এই ধার্মিক কার্যকে দেখে খুব প্রসন্ন হয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনি রাজ্যের বীর যোদ্ধাদেরও ওখানে নিমন্ত্রণ করুন, যাতে ওরা আপন আপন বীরত্বের প্রদর্শন করতে পারে। আর সেই বাহানায় কৃষ্ণকেও ওখানে ডেকে পাঠান, যে গোকুলে কালীয় নাগকে হারিয়ে আর গোবর্ধন পর্বতকে উঠিয়ে যে ও বড় বড় বীরত্বের প্রদর্শন করেছে, সেই জন্যে ওকে এই রাজ্য উৎসবে সারা প্রজাদের সামনে।
কি চাল, কি চাল! ব্যাস, একবার ও আমাদের জালে স্বয়ং ফেসে যায় তো উৎসবের দ্বারে দাঁড়িয়ে থাকা আপনার হাতি কুবল্লপীড় ওকে কুচলে দেবে। অথবা অথবা আমরা ওকে আখড়ায় মল্লযুদ্ধে আহ্বান জানাবো, আর সে মল্লযুদ্ধে আমাদের পালোয়ান ওর শরীরকে খণ্ড খণ্ড করে দেবে।
এই হলো চাল। একবার স্বয়ং আমাদের সামনে এসে যায় তো আমার খড়গের একই আঘাতে ও শির ধর থেকে আলাদা করে দেবে। কিন্তু
কিন্তু কি
কিন্তু আমার নিমন্ত্রণে আসবে না।
নিমন্ত্রণ তার তরফ থেকে যাক, যার কথা কখনোই টালতে পারবে না।
অর্থাৎ
বসুদেব আর দেবকীর তরফ থেকে নিমন্ত্রণ পাঠান।
দেবকী? না না, দেবকী মরে যাবে, কিন্তু কখনো এ কাজ করবে না। ও তো এখন অবধি এও স্বীকার করেনি যে ওই ওর পুত্র।
ওর মাথা কেটে ফেলে দিন।
না, প্রজা ক্রুদ্ধ হয়ে যাবে।
এ চাল বিপজ্জনক, সবকিছু পণ্ড হতে পারে। আমার মতে তো কেবল একটি মানুষ আছে যে কার্য সিদ্ধ করতে পারে।
কে?
অক্রূর।
অক্রূর?
হ্যাঁ মহারাজ, ও যাদব কুলের এক শক্তিশালী সর্দার। ও এদের মধ্যে বুদ্ধিমান আর সব ওর কথা বিশ্বাস করে। যদি ওকে ভেদ নীতির দ্বারা কোনো খুব বড় প্রলোভন দেখিয়ে দলে টানা যায় তো এই কাজ খুব সহজেই হতে পারে।
জানু, এ সম্ভব নয়। ও সত্যিকারের রাজভক্ত। তোমার মনে নেই যে ওই ভরা সভার মধ্যে আমার সামনে তলোয়ার কোষমুক্ত করেছিল? আর ওই মহারাজ সুরসেনকে নিজের রাজা মনে করেই, আর নিজের রাজার সাথে কখনো অন্যায় করবে না, তা সে যতই প্রলোভন ওকে দেখানো হোক।
মহারাজ, লোভ তো সব প্রাণীরই হয়, অন্তর কেবল মাত্রারই হয়। ওকে এমন প্রলোভন দেখান যে অস্বীকার করতে পারবে না। ওকে আমাদের অধীন রাজ্যদের মধ্যে একটা দেশের রাজ্য দিয়ে দিন। ও রাজভক্ত, কিন্তু অন্ধবিশ্বাসীও নয়। ও পুরো রাজনীতিক, আর এক সত্য রাজনীতিকের মতো এক মহাত্মাকাঙ্ক্ষীও। ওর মহাত্মাকাঙ্ক্ষা পুরো করে দিন, ও আপনার সঙ্গে থাকবে। তারপরে কাজ খুব সহজ হয়ে যাবে, কারণ সবাই ওর কথা মানে। আর আমার গুপ্তচরদের সূচনা অনুসারে কিছুদিন পূর্বেই ও গোকুলে গিয়েছিল কৃষ্ণকে দেখতে। ওই ওকে বুঝিয়ে সুঝিয়ে এখানে আনতে পারে।
আর যদি ও না মানে তো?
যদি ভেদ নীতিতে কাজ না হয় তো দণ্ডনীতির প্রয়োগ করা যাক।
জানো, তোমার কথার মূল্য আছে। অক্রূরকে ডেকে পাঠানো হোক।
অক্রূরের সঙ্গে দেখা করার কি আবশ্যকতা পড়ল? আমি অধিক তো জানি না, কিন্তু কিছুদিন ধরে ওর মনের স্থিতিকে লক্ষ্য করে আমার এমন মনে হচ্ছে যে উনি আপনার সঙ্গে এই বিষয়ে পরামর্শ করতে চান যে যাদব সংঘের নানা বংশের মধ্যে যে মতভেদ আছে তা কি করে মেটানো যায়, যাতে মথুরা রাজ্য সমৃদ্ধ আর সুদৃঢ় হয়। এ তো খুবই ভালো কথা, যদি উনি সত্য সত্যই এ কথা চিন্তা করেন।
আমি সত্যি সত্যি এই চাই অক্রূর মশাই। বসুন।
বসুন। অক্রূর মশাই, আমি মথুরাকে সারা ভারতখণ্ডের রাজধানী বানাবার স্বপ্ন দেখছি। তা তখনই সম্ভব হবে যখন আমরা সবাই একজোট হয়ে আমাদের শক্তির প্রদর্শন করতে পারি। এই স্বপ্নকে সাকার করার জন্য আমার আপনার ন্যায় রাজভক্তের সাহায্য চাই। হ্যাঁ অক্রূর মশাই, আপনি বীর যাদব জাতির এক পরমবীর সর্দার, আপনার সম্মান আমার করা উচিত। তাই আমি বিশ্বাস করি যে আপনাকে মথুরার অন্তর্গত এক প্রদেশের রাজা বানিয়ে দেওয়া যাক। আর এই ঘোষণা আসছে মাসে মথুরায় হবে সেই মহান উৎসবে আমি নিজে করব।
উৎসব?
হ্যাঁ, আমি বিদ্বান আচার্যের উপদেশে এক মহান মহেশ্বর যজ্ঞ করা নিশ্চিত করেছি, যাতে সেই দিব্য ধনুকের পূজা করা হবে যা স্বয়ং পরশুরাম আমার পূর্বপুরুষকে প্রদান করেছিলেন। এই উৎসবে দেশ বিদেশের রাজাদের নিমন্ত্রণ করা হবে, আর ওদের সবার সামনে আমি আপনাকে এক প্রদেশের রাজা ঘোষণা করব। আমার মনে তো এই ইচ্ছে আছে যে সেই শুভ অবসরে সারা প্রজাদের সামনে আপনার রাজতিলক করে দেওয়া হয়, যাতে অন্য যাদব সর্দারদেরও উৎসাহ বাড়ে। আর যে লোকেরা কোনো কারণবশত আমাদের অথবা মথুরা থেকে দূরে চলে গেছে তারা সবাই ফিরে আসে, আর আমাদের সবার শক্তি একজোট হয়ে এই রাজ্যের উন্নতি আর বৃদ্ধির কাজে লাগায়।
বাহ বাহ মহারাজ বাহ! আজ আপনার মুখ থেকে দেশহিতের এমন যোজনা শুনে আমার হৃদয় তো উৎসাহে ভরে গেল।
হুম,
মহারাজ, যদি এই মহান লক্ষ্যের দিকে আমরা সবাই মিলে এগিয়ে চলি, তো নিশ্চয়ই এই মথুরা সাম্রাজ্য ভারতখণ্ডের সবচেয়ে মহান আর সবচেয়ে শক্তিশালী রাজ্য হতে পারে।
অবশ্য অবশ্যই হতে পারে। আমি অতি প্রসন্ন হয়েছি যে আপনি আমার যোজনায় পুরোপুরি সম্মত হয়েছেন।
পুরোপুরি সম্মত হয়েছি মহারাজ, পুরোপুরিভাবে। আমার পুরো বিশ্বাস আছে যে যখন অন্য যাদব সর্দারদের আমি আপনার এই বিষয়ে অবগত করাবো, তখন তারাও সকলেতে সম্মত হয়ে এক পতাকা তলে একত্রিত হয়ে যাবেন।
হ্যাঁ,
কিন্তু মহারাজ, আপনাকে এই যোজনায় একটু সংশোধন করতে হবে।
বলুন।
এই যে আপনি আমায় এক প্রদেশের রাজা ঘোষণা করার কথা বললেন, <laughs> তা উচিত নয় মহারাজ।
কেন?
আমি এ সম্মানের যোগ্য নই।
এ আপনার বিনম্রতা অক্রূর মশাই, হয়তো আপনার ন্যায় রাজভক্তির জন্য যত বড়ই হোক না কেন সে সম্মান কম।
মহারাজ, আপনি আমায় রাজভক্ত বলছেন, তবে রাজভক্তের মানেও জানেন নিশ্চয়ই যে সত্যি রাজভক্ত তাকেই বলা হয় যে তার জীবনে কেবল এক দেশ আর কেবল এক রাজার বিশ্বস্ত হয়। আর যতদূর আমার বিষয়, আমার জীবনে আমার রাজা একই, মহারাজ সুরসেন, আর জীবনভর উনি আমার স্বামী থাকবেন। এক সত্যিকারের সেবকের ন্যায় আমার একই।
রাজভক্ত কিন্তু একেই বলে থাকে। কিন্তু আপনি এও জানেন যে মহারাজ সুরসেন তো রাজকার্যে বিরত হয়েছেন। উনি নিজের মহলে এক মন্দির তৈরি করিয়েছেন আর স্বয়ং এক সন্ন্যাসীর ন্যায় আছেন, যিনি নিজের পুজো পাঠ থেকেই সময় পান না, উনি এক সাম্রাজ্যের উন্নতির কঠিন কার্য কি করে করবেন? হ্যাঁ, ওর জন্য তো কোনো, হ্যাঁ, আপনার ন্যায় কর্মঠ আর বীর যোদ্ধার আবশ্যকতা আছে।
যদি মহারাজ সুরসেন ভক্তিমার্গে হারিয়ে গিয়ে থাকেন, তো তার জায়গায় তার পুত্র কুমার বসুদেব, উনি আমার স্বামী। উনি বীরও বটে আর কর্মঠ। উনি ধর্ম, কর্তব্য আর রাজনীতি কিন্তু ভালোভাবেই বুঝতে পারেন। যে মিলনের বিষয়ের আপনি কথা বলছেন, সেই মিলনের বিষয়ে উনি কিন্তু সর্বদাই সমর্থন করে এসেছেন। আপনি ওর দিকে মিত্রতার হাত বাড়ান, তাতেই সবার কল্যাণ।
অবশ্যই অবশ্যই আমি ওর দিকে মিত্রতার হাত বাড়াতে পারি। আমার নিজের ওর সাথে কোনো শত্রুতা নেই, বরং ওর চরিত্রের দৃঢ়তাকে আমি শ্রদ্ধা করে থাকি। কিন্তু
কিন্তু কি?
কিন্তু ওর আর আমার মধ্যে এক কাঁটা আছে, বিষাক্ত কাঁটা, যা সব সময় আমায় কেবল বিঁধতে থাকে। যদি কেউ সেই কাঁটাকে জড় থেকে উপড়ে ফেলে দেয়, তবে আমি ওর কেবল মিত্রতাই নয়, বরং ওকে মথুরার যুবরাজ বলে ঘোষণা করতে পারি।
অক্রূর মশাই, যদি আপনি আপনার স্বামীর কল্যাণ সত্য সত্যই চান তো এই কাজ আপনিও করতে পারেন। হ্যাঁ, ব্যাস ব্যাস, কেবল সেই কাঁটাকে সরিয়ে দিন, সেই মুহূর্তে আপনার স্বামীর সব দুঃখ দূর হয়ে যাবে। ওকে কারাগার থেকে বার করে যুবরাজের সিংহাসনে বসিয়ে দেওয়া হবে। অক্রূর মশাই, যদি ওকেই আপনি আপনার রাজা বলে মেনে থাকেন তো রাজভক্তি দেখানোর এই সুবর্ণ সুযোগ আমি আপনাকে প্রদান করছি।
এই সুবর্ণ সুযোগের জন্য অনেক অনেক ধন্যবাদ মহারাজ। আপনি এটা কিন্তু বললেন না যে এই বিষাক্ত কাঁটাকে, যাকে উৎখাত করার শুভকার্য আপনি আমায় সঁপছিলেন।
দেবকী আর বসুদেবের অষ্টম পুত্র কৃষ্ণ।
কৃষ্ণ? কোন কৃষ্ণ? দেবী দেবকী আর বসুদেবের অষ্টম সন্তান তো এক কন্যা ছিল।
না না, ওদের অষ্টম সন্তান ছিল না, ওকে বাইরে থেকে আনা হয়েছিল। বাস্তবে ওদের অষ্টম সন্তান এক বালক ছিল, যাকে বসুদেব রাতারাতি নন্দগোপের ঘরে রেখে এসেছিল। এ সেই কৃষ্ণ।
এ কথা যে সত্য সে কথার আপনার কাছে কি প্রমাণ আছে?
দেবর্ষি নারদের বাণী। নারদ স্বয়ং এই রহস্য আমায় বলে গেছেন। আর নারদের ন্যায় দেবতা তো কখনো মিথ্যে কথা বলতে পারেন না। কি?
<laughs> মহারাজ কংস, আপনি দেবী দেবতাদের সত্য মানতে কবে থেকে শুরু করলেন? যে বিষয়কে আপনি স্বয়ং দেখেননি, আপনার পাহারাদাররা দেখেনি, আপনার কোনো বিশ্বাসের পাত্র দেখেনি, যে বিষয়ের আপনার কাছে নিজের কোনো সঠিক প্রমাণ নেই, এমনি শোনা কথায় নির্ভর করে আপনি মহারাজ নন্দের অবোধ আর নির্দোষ পুত্রকে হত্যা করার পাপ আমাকে দিয়ে করাতে চাইছেন?
না না অক্রূর মশাই, না না, আমি আপনার দ্বারা কাউকে হত্যা করাতে চাইছি না। আপনি আমার পুরো যোজনা তো শোনেননি। আমি তো আপনাকে কেবল এই বলতে চাইছি যে আপনি গোকুলে গিয়ে কৃষ্ণকে মথুরার এই উৎসবে আসার জন্যে আমার হয়ে নিমন্ত্রণ জানান।
আর আপনি স্বয়ং ওকে সাথে করে আনুন,
কিন্তু কেন?
কারণ ওই উৎসবেই আমি আমার রাজ্যের প্রমুখ প্রমুখ বীরদের সম্মান জানাতে চাই। আর আমি শুনেছি যে ওই বালক কালিয়ার মতো বিষাক্ত নাগকে নিজের বীরত্বের দ্বারা বশ করে যমুনা থেকে ভাগিয়ে দিয়েছিল। আমি এমনি বীর বালককে সারা প্রজাদের সামনে সম্মান জানাতে চাই অক্রূর মশাই।
না মহারাজ কংস, না, আপনি সম্মান দেখাতে চান না, বরং এই বাহানায় ওকে এখানে ডেকে এনে ওকে হত্যা করতে চান আপনি।
না অক্রূর মশাই, একে হত্যা বলে না, বরং রাজনীতির ভাষায় একে শত্রু দমন বলে। আপনি স্বয়ং রাজনীতিক, আপনি জানেন যে রাজনীতিতে শত্রুকে বধ করাই ধর্ম। ইতিহাসে শত্রুকে বধ করে যে তাকেই বীর বলে।
যে বীর হয় সে তার সমান সমান শত্রুকে যুদ্ধভূমিতে সামনে এসে আহ্বান জানায়, হয় তাকে মারে অথবা স্বয়ং মরে যায়, তাকেই বীর বলা হয়। কিন্তু এক ক্ষুদ্র নিরীহ নির্দোষ বালককে আপনার ন্যায় মহান যোদ্ধার এই প্রকার ধোঁকা দিয়ে ডেকে এনে ওকে হত্যা করতে চান, একে না তো বীরত্ব বলা হয় আর না কোনো নীতি এর সমর্থন করতে পারে।
অক্রূর মশাই, আপনার এই উপদেশ আমার কোনো কাজের নয়। হ্যাঁ, ও বাচ্চা বা বড়, ও আমার শত্রু। আকাশবাণী অনুসারে ও আমার প্রাণের সংহারক। তাই নীতিতে হোক অথবা অনীতিতে যে কোনো প্রকার ওকে মারতে চাই।
এ মহাপাপ!
এ ধর্ম। যে আমার প্রাণের শত্রু তাকে মারাই ধর্ম।
এ কি আপনি ধর্ম বলেন?
হ্যাঁ, আপন প্রাণের রক্ষা করাই মানুষের সবচেয়ে বড় ধর্ম। আর সেই ধর্মের পালন করার জন্যে আমি আপনার সহায়তা প্রত্যাশা করছি।
ক্ষমা করুন মহারাজ, বীরত্বের যে ব্যাখ্যা আপনি করলেন ওতে আমি একমত হতে পারি না। একে না আমি ধর্ম মনে করি আর না বীরত্ব, আর না এমন জঘন্য পাপে আমি আপনাকে সাহায্য করতে পারি।
আপনি মথুরার মহারাজার আজ্ঞার অবহেলা করছেন, এর পরিণাম আপনি জানেন?
পরিণামের ভয়? মহারাজ কংস, যেদিন কোন যদুবংশীয়র হাতে তার গুরু তলোয়ার তুলে দেন, তখন তিনি একটি শর্ত রাখেন যে পরিণামের ভয়ে যেদিন আপন কর্তব্যের পালন করতে ভয় পাবে সেদিন এই তলোয়ার নদীতে ফেলে দেবে। কারণ এমন কাপুরুষ মানুষের তলোয়ার ধারণ করার কোনো অধিকার থাকে না। আর আমি এই তলোয়ার ফেলতে চাই না, কারণ আমার বীরত্ব আর আমার কর্ম দুই এই সময় আমায় এই বলছে যে যদি ওই বালক নন্দগোপের পুত্র হয় তো ওই নির্দোষের হত্যা করা বা করানো মহাপাপ, আর এই মহাপাপ আমি করতে চাই না। যদি আপনার কথা সত্য হয় যে কৃষ্ণই বসুদেবের অষ্টম পুত্র, তো আমার কর্তব্য স্থির হয়ে যাচ্ছে, কারণ কুমার বসুদেব মশাই আমার স্বামী, আর স্বামীর পুত্রের রক্ষা করাই আমার কর্তব্য। আমায় আজ্ঞা দিন মহারাজ, প্রণাম।